বন্ধুগণ, আমি মোস্তাক মনির, বাড়িবোটল, পিংনা, জামালপুর, বাংলাদেশ থেকে আপনাদের সম্মুখে উপস্থিত হয়েছি আকাশ কি এবং আকাশের রং নীল দেখায় কেন, এই বিষয়টি নিয়ে সংক্ষিপ্ত আলোচনা করার জন্য। তো আকাশ কি আমরা প্রায় অধিক সকলেই জানি যে আকাশ আসলে অনন্ত মহাশূন্যকে আকাশ বলা হয়। আসলে অনন্ত মহাশূন্যের মধ্যে কি আছে? বায়ুমণ্ডল রয়েছে, গ্রহ নক্ষত্র রয়েছে, ধূলিকণা রয়েছে, চুম্বক ঝড় রয়েছে, ব্ল্যাক হোল রয়েছে, অসংখ্য গ্যাসীয় বলয় রয়েছে এবং আরও অসংখ্য গ্যালাক্সি রয়েছে। এগুলো বলে শেষ করা যাবে না। যাই হোক, আমাদের আলোচ্য বিষয় হলো আকাশ নীল দেখায় কেন? আমাদের দৃষ্টি সীমানার বাইরে নীল দেখায় এবং এর জন্য দুটি বিষয় কাজ করে। একটি হলো যে সূর্য থেকে যে সাতটি রং এসে পতিত হয়, আমাদের এই বায়ুমণ্ডলে এসে প্রতিবিম্বিত হয় এবং ধূলিকণার সাথে প্রতিবিম্বিত হয় এবং এর মধ্যে নীল রংটির তরঙ্গ দৈর্ঘ্য কম বিধায় ইহা ছড়ায় বেশি, বায়ুমণ্ডল এটা ছড়ায় বেশি। সুতরাং আমাদের দৃষ্টিতে এই বায়ুমণ্ডল যে স্তরটা, এটা প্রথম আসমানের প্রথম ধাপ বলা চলে, এটাকে নীল দেখায়। দ্বিতীয়ত, আমাদের চোখে যে কোষগুলো রয়েছে, এই কোষগুলো তিনটি রঙের প্রতি অত্যন্ত দুর্বল। একটি হলো নীল, একটি হলো লাল, একটি হলো বেগুনি। এর মধ্যে আবার নীল রংটি বেশি, নীল রঙের প্রতি বেশি সেন্সিটিভ আমাদের মানুষের দৃষ্টি। সুতরাং আমাদের দৃষ্টি সীমানায় আমাদের চক্ষু নীল দেখে, আর সূর্যের নীল রংটি তরঙ্গ দৈর্ঘ্য কম বিধায় ইহা ছড়ায় বেশি বায়ুমণ্ডলে এবং এই জন্য নীল দেখায়। আশা করি আমার এই সংক্ষিপ্ত আলোচনা আপনার বিষয়টি বুঝতে পেরেছেন। যদি ভালো লাগে লাইক কমেন্ট করে জানাবেন। আপনাদের অসংখ্য ধন্যবাদ।